আসসালামু আলাইকুম, Harun Education World-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় video conferencing। Video conferencing হলো ইন্টারনেট নির্ভর একটি অত্যাধুনিক টেলিযোগাযোগ ব্যবস্থা। যে যদি বলা হয় যে ভিডিও কনফারেন্সিং কি, যে ভিডিও কনফারেন্সিং হলো ইন্টারনেট নির্ভর একটি অত্যাধুনিক টেলিযোগাযোগ ব্যবস্থা, যে যোগাযোগ ব্যবস্থায় যে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থান করে কথা বলার পাশাপাশি ভিডিওর মাধ্যমে পরস্পরকে সরাসরি প্রত্যক্ষ করা যায় তাকে ভিডিও কনফারেন্সিং বলা হয়। যে ভিডিও কনফারেন্সিং কাকে বলে? যে যোগাযোগ ব্যবস্থায় যে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থান করে কথা বলার পাশাপাশি ভিডিওর মাধ্যমে পরস্পরকে সরাসরি প্রত্যক্ষ করা যায় তাকে ভিডিও কনফারেন্সিং বলা হয়। ভিডিও কনফারেন্সিংয়ের জন্য প্রয়োজন, যে ভিডিও কনফারেন্স করতে হলে তখন কি কি প্রয়োজন হয়? ভিডিও কনফারেন্সিংয়ের জন্য প্রয়োজন হচ্ছে একটি কম্পিউটার, ওয়েবক্যাম, ইন্টারনেট কানেকশন এবং স্পিকার সহ প্রয়োজনীয় সফটওয়্যার। যে কি কি লাগবে ভিডিও কনফারেন্সিং করতে হলে, যেমন একটি কম্পিউটার, তারপর একটি ওয়েবক্যাম লাগবে, তারপর লাগবে কি ইন্টারনেট কানেকশন, এবং তারপর কি লাগবে স্পিকার সহ প্রয়োজনীয় সফটওয়্যার। প্রয়োজনীয় সফটওয়্যারগুলোর মধ্যে কী রয়েছে, যেমন Skype, Viber, WhatsApp, imo, Messenger ইত্যাদি। যে স্কাইপি এটা একটি সফটওয়্যার, ভাইবার একটি সফটওয়্যার, হোয়াটসঅ্যাপ একটি সফটওয়্যার, ইমো একটি সফটওয়্যার এবং মেসেঞ্জার হচ্ছে ফেসবুক মেসেঞ্জার ইত্যাদি। বর্তমানে ভিডিও কনফারেন্সিং ব্যবসায় বাণিজ্যে ছাড়াও শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। যে বর্তমানে এই যে ভিডিও কনফারেন্সিং, এটা কিন্তু শিক্ষাক্ষেত্রে ব্যাপকভাবে ভিডিও কনফারেন্সিং কিন্তু ব্যবহার হচ্ছে। তারপর ব্যবসা বাণিজ্যেও কিন্তু ব্যাপকভাবে এই ভিডিও কনফারেন্সিং ব্যবহার হচ্ছে। তাছাড়া স্বাস্থ্য খাতেও ব্যাপকভাবে ভিডিও কনফারেন্সিং ব্যবহৃত হচ্ছে। কারণ শিক্ষাক্ষেত্রে যখন একজন শিক্ষার্থী হয়তো সে ক্লাসে উপস্থিত থাকতে পারে না, তখন ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কিন্তু সে ক্লাসটা উপভোগ করতে পারে বা শ্রেণীতে বা ক্লাসে অংশগ্রহণ করতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটি ব্যবসায়িক সভা যখন অনুষ্ঠিত হয়, তখন একজন হয়তো কোনো কারণে উপস্থিত যদি থাকতে না পারে, তখন সে কিন্তু ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সে কিন্তু সে সভায় অংশগ্রহণ করতে পারে এবং ব্যবসায়িক যে বিষয়গুলো রয়েছে তা নিয়ে কিন্তু আলোচনা করতে পারে। তাছাড়া স্বাস্থ্যখাতে আজকাল যে কোনো একটি স্বাস্থ্যগত সমস্যা দেশে এবং বিদেশে যে সকল স্বাস্থ্য সম্পর্কিত বিশেষজ্ঞ রয়েছে তাদের মধ্যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলোচনা করে কিন্তু একটি ভালো সমাধান বের করা যেতে পারে। সুতরাং শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রেই কিন্তু ভিডিও কনফারেন্সের গুরুত্ব বা প্রয়োজনীয়তা রয়েছে।
ভিডিও কনফারেন্সিং পদ্ধতিতে অংশগ্রহণকারীরা অডিও ভিজুয়াল পদ্ধতিতে সভা করতে পারেন। অডিও ভিজুয়াল পদ্ধতিতে সভা করতে পারেন। যোগাযোগের ক্ষেত্রে এটি একটি অতি আধুনিক, দ্রুততম ও কার্যকর প্রযুক্তি হিসাবে বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। যে এটা কিন্তু একটি সহজ পদ্ধতি হওয়ায়, এটা কিন্তু অত্যাধুনিক হওয়ায় এবং দ্রুততম হওয়ায় ও কার্যকর হওয়ায় অত্যধিক জনপ্রিয় হয়ে উঠছে। এবং এই যে প্রযুক্তি, এই প্রযুক্তিটি আমাদের মাননীয় প্রযুক্তি আমাদের ভিডিও যে কনফারেন্সিংয়ের মাধ্যমে দেশের বিভিন্ন অংশে অবস্থিত সরকারি কর্মকর্তাদের সঙ্গে সম্মেলন কিংবা কোনো সরকারি স্থাপনা উদ্বোধন করতেও কিন্তু সরকার এই পদ্ধতি ব্যবহার করতে পারে। যে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দেশের বিভিন্ন অংশে অবস্থিত সরকারি কর্মকর্তাদের সঙ্গে সম্মেলন কিংবা কোনো সরকারি স্থাপনা সরকার উদ্বোধন করতে পারেন বা আলোচনা করতে পারেন।